প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 59 থেকে 63 পৃষ্ঠার যে খালি ছকগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো সকলকে অনুরোধ করব সবসময় পাশে থাকার জন্য, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার জন্য, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে 59 পৃষ্ঠায় একটি ছক রয়েছে 3.4-এ ই-কমার্সের শ্রেণীকরণ। এখানে ব্যবসায়ী এবং ভোক্তা উল্লেখ করা রয়েছে। এখানে ব্যবসায়ী ঘরে কি হবে এবং ব্যবসায়ীর ভোক্তা থেকে ভোক্তা। দেন এখানে একটি ই-কমার্সের শ্রেণী এবং তার বর্ণনা দিতে বলা হয়েছে। তো এখানে দুইটি ঘর পূরণ করে দেওয়া আছে এবং বাকি ঘরগুলোকে আমাদের পূরণ করতে হবে। তো চলো এর একটা নমুনা উত্তর আমরা তৈরি করেছি, উত্তরটি দেখে নিই। এখানে ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী উল্লেখ করেছি, ব্যবসায়ী থেকে ব্যবসায়ী, ভোক্তা হচ্ছে ব্যবসায়ী থেকে ভোক্তা, ভোক্তা হচ্ছে ভোক্তা থেকে ব্যবসায়ী এবং ভোক্তা থেকে ব্যবসায়ী। অপরের ঘর পূরণের মাধ্যমে আমরা ই-কমার্সের চারটি শ্রেণীকরণ পাই, অর্থাৎ যোগাযোগ ও পণ্য আদান প্রদানের উপর ভিত্তি করে এই শ্রেণীকরণ করা হয়। নিচের ছক ই-কমার্সের চারটি ধরনের নাম ও এদের বর্ণনা লিখি। এখানে চারটি ধরন উল্লেখ করে দেওয়া হয়েছে এবং চারটি ধরন আমরা তোমাদের জন্য নমুনা দিয়েছি যে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী, ব্যবসায়ীর কাছ থেকে পণ্য সংগ্রহ করে ব্যবসায়ীরা নিকট বিক্রয় করে। 2 নম্বরটা বই দিয়ে দেওয়া হচ্ছে এবং 3 নম্বর হচ্ছে ভোক্তা থেকে ব্যবসায়ী। তো আমরা এটা বর্ণনা করছি ভোক্তার কাছ থেকে ব্যবসায়ীরা যখন পণ্য সংগ্রহ করে, এখানে যখন পণ্য সংগ্রহ করা হবে। তো 4 নম্বর হচ্ছে ভোক্তা থেকে ভোক্তা, ভোক্তা যখন তার পণ্য অন্য ভোক্তার নিকট বিক্রয় করে। তো এখানে একটি সেশন রয়েছে আলোচনা, সামান্য একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। নাগরিক এবং ই-কমার্স সেবা উদ্যোগের পূর্ব শর্ত। তো একটু আলোচনা আমরা একটু করে নিই যে কার জন্য এবং কোথায় কি চাহিদা তা বিবেচনা করেই সেবার উদ্যোগে শুরু করতে হয়। এই যে কার জন্য এবং কোথায় কি চাহিদা বলতে আমরা বলি টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট। এখানে মূলত আমাদের এই টার্গেট নিয়ে আলোচনা করতে হবে। তো আমাদের নিশ্চিত মনে আছে যে এই বিষয়গুলো বিবেচনা করে আমরা উপহার তৈরি করেছিলাম। এবার আমাদের সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট নির্বাচন করব। যেহেতু এই অভিজ্ঞতার একটি সেবা দেওয়ার পরিকল্পনা করব, তাই ক্ষুদ্র পরিসরে আমাদের সেবার টার্গেট গ্রুপ নির্বাচন করাই ভালো হবে। আমাদের আশেপাশে যারা রয়েছেন তাদেরকেই আমরা টার্গেট গ্রুপ হিসেবে বিবেচনা করতে পারি। নিচের ছবিতে তাদের দেখতে পাচ্ছি। তো শনাক্ত করে আমরা একটি ছবি আমরা শনাক্ত করব। এখানে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবো। এখানে একটি শিশুর ছবি দেখতে পাচ্ছি, যার পাশে একজন মা দাঁড়িয়েছে। এখানে দুটি বাচ্চা খেলা করছে শিশুরা, এই ছবিটা আমরা পেলাম। এখানে একজন ইমাম সাহেবকে দেখতে পাচ্ছি এবং একজন কৃষককে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে একজন পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। তো এই ছবিগুলোর উপর ভিত্তি করে যে আমার এলাকার বিভিন্ন শ্রেণীর লোকজন, এখানে কিছু খালি ঘর উল্লেখ করা আছে। তো এখানে আমাদেরকে এর সমাধানগুলো বসাতে হবে।
উপরে শনাক্তকৃত টার্গেট গ্রুপের জন্য ব্যক্তি পর্যায়ে এলাকাভিত্তিক কী কী সেবার চাহিদা থাকতে পারে তা শনাক্ত করি। এখানে শিক্ষার্থী রয়েছে, তাদের টার্গেট গ্রুপের নামগুলো আমরা লিখব এবং খাতা কলম পেন্সিল ই কমার্স এগুলো একটা দিয়ে দেওয়া আছে। তো এর একটা নমুনা উত্তর আমরা তৈরি করেছি, চলো উত্তরটি দেখে আসি। এটা হচ্ছে 7 নম্বর পৃষ্ঠা। 7 নম্বর পৃষ্ঠা যে ছবিটা আমরা যদি ভালো করে দেখি, আগে আলোচনা করেছিলাম যে এখানে মা রয়েছে, তো আমরা মা উল্লেখ করেছি। এখানে রয়েছে শিশু, আমরা শিশু উল্লেখ করেছি। এখানে একজন ক্ষুদ্র ব্যবসায়ী আছে, রাস্তার পাশে বসে আছেন, তো আমরা ক্ষুদ্র ব্যবসায়ী উল্লেখ করেছি। এখানে রয়েছে কৃষক এবং আমরা এই কৃষকটি উল্লেখ করেছি। এখানে রয়েছেন একজন ইমাম সাহেব, তো আমরা ইমাম সাহেব উল্লেখ করেছি ছকটিতে। এখানে রয়েছেন একজন পরিচ্ছন্নতা কর্মী, তো আমরা এই পরিচ্ছন্নতা কর্মীকে এখানে উল্লেখ করেছি দিয়েছি। দেন নিচে যে ছকটি আমাদের রয়েছিল যে শনাক্তকৃত টার্গেট গ্রুপের জন্য ব্যক্তি পর্যায়ে এলাকা ভিত্তিক কী কী সেবার চাহিদা থাকতে পারে তা শনাক্ত করি। তো আমরা এখানে টার্গেট গ্রুপের নাম লিখেছি যে শিক্ষার্থী, তো শিক্ষার্থীদের কী কী সেবা প্রয়োজন, খাতা কলম পেন্সিল, এবং এটা কোথা থেকে কীভাবে আসতে পারে, যে নাগরিক সেবার মাধ্যমে আসতে পারে, ঠিক আছে। তো দ্বিতীয়ত টার্গেট গ্রুপ আমরা উল্লেখ করেছি শিশু, শিশুর জন্য কী প্রয়োজন, খেলার মাঠ, শিশু পার্ক, এটা নাগরিক সেবা। তৃতীয়ত আমরা যেটা বলেছি ইমাম সাহেব, ইমাম সাহেবের প্রয়োজন কি, তসবি কুরআন, তো এটা ই কমার্স থেকে আমরা নিতে পারি। কৃষকের প্রয়োজন জৈব কীটনাশক, এটা একটা নাগরিক সেবা। অসহায় ভূমিহীন ব্যক্তি, এখানে আমরা উল্লেখ করে দিয়েছি, তো এদের জন্য প্রয়োজন ভূমি সেবা। অসহায় ভূমিহীন ব্যক্তি, তাদের জন্য প্রয়োজন ভূমি সেবা, এবং এই সেবাটা আমরা নাগরিক সেবা থেকে পেয়ে থাকি, যেটা হচ্ছে 7 পৃষ্ঠার সমাধান। এখানে এখানে সংক্ষিপ্ত কিছু লেখা রয়েছে, লেখাগুলো তোমরা পড়ে নেবে। তারপরে যেটা রয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের সেবা প্রদান। এবার একটি বিদ্যালয় ও একটি স্থানীয় কোনো সরকারি প্রতিষ্ঠানের তথ্য আদান প্রদানের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পেজ বা গ্রুপ বা ওয়েবসাইট ভিজিট করব। এখন নিচের প্রশ্নগুলোর মাধ্যমে খুঁজে বের করি যে ডিজিটাল মাধ্যমে সেবা দেওয়ার সকল শর্ত সে বিদ্যালয়ের পেজ বা গ্রুপটি পূরণ করছে কিনা। তো সেবার মান যাচাইয়ের চেকলিস্ট, তো এখানে এক নম্বর রয়েছে যে এই গ্রুপ বা পেজ থেকে বিদ্যালয়ে না এসেও কোনো অভিভাবক বা শিক্ষার্থী প্রয়োজনীয় তথ্য পাবেন কিনা, সেক্ষেত্রে হ্যাঁ বা না উল্লেখ করতে বলা হয়েছে। তো চলো আমরা এটা একটা নমুনা উত্তর তৈরি করেছি এখানে, যে হ্যাঁ আমরা বলেছি যে এই গ্রুপ বা পেজ বিদ্যালয় থেকে না এসে সেবা নিতে পারবে, এটা হ্যাঁ। এবার এখানে আরও বেশ কয়েকটি চেকলিস্ট রয়েছে, তো এখানে প্রায় 10 নম্বর পর্যন্ত চেকলিস্ট রয়েছে। তো 2 3 4 5 6 এভাবে এই কাজগুলোর একটি সমাধান আমরা নমুনা সমাধান তৈরি করেছি। চলো আমরা 62 পৃষ্ঠা সমাধানগুলো দেখে নিই। যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য তাৎক্ষণিক যোগাযোগ করা যায় কি না, যে তাৎক্ষণিক যোগাযোগ করা যায় না সেজন্য আমরা উল্লেখ করলাম যে না। এবং 3 নম্বরে রয়েছে শিক্ষা বিষয়ক সাম্প্রতিক সকল তথ্য নোটিশ বা বিজ্ঞপ্তি শেয়ার করা হচ্ছে কি না, হ্যাঁ, সকল নোটিশ শেয়ার করা হয়, তাই আমরা টিক দিলাম হ্যাঁ। বিদ্যালয়ে 4 নম্বরে রয়েছে যে বিদ্যালয়ের সাম্প্রতিক সকল কর্মকাণ্ডের ছবি ও তথ্য দেওয়া হচ্ছে কিনা, সকল তথ্য দেওয়া হয় না। আমরা 5 নম্বরে উল্লেখ করেছি শিক্ষার্থী অভিভাবকদের অবগতির জন্য প্রকাশিত সকল নোটিশ শেয়ার করা হচ্ছে কিনা, হ্যাঁ, সকল নোটিশ শেয়ার করা হচ্ছে। বিদ্যালয়ের সাথে সম্পর্কিত সকলে এই পেজ বা গ্রুপের দ্বারা উপকৃত হচ্ছে কিনা, সকলে উপকৃত হয় না, তাই আমরা এটাকে অবশ্যই না দিয়ে দিব, কারণ একটা পেজের খবর সবাই রাখতে পারে না বা রাখে না। এই পেজ গ্রুপটি বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কারো দ্বারা রক্ষণাবেক্ষণ নিরাপত্তা নিশ্চিত হচ্ছে কিনা, অবশ্যই একটা পেজ থাকলে সেটা কেন কেউ নিরাপত্তা নিশ্চিত দায়িত্ব নেন। এই পেজ গ্রুপটি ব্যবহার বা তথা প্রচারের ক্ষেত্রে কোনো নীতিমালা আছে কিনা, অবশ্যই একটা পেজের নীতিমালা থাকে, আমরা এটাকে হ্যাঁ দিলাম। হচ্ছে 62 পৃষ্ঠার সমাধান। এবং লাস্ট 63 পৃষ্ঠায় তোমাদের একটি কোশ্চেন রয়েছে যে সেবা প্রদানের পূর্ব শর্ত, অর্থাৎ ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে সেবার পূর্ব শর্ত রয়েছে তার একটা নমুনা উত্তর আমরা তৈরি করেছি। চলো উত্তরটি 63 পৃষ্ঠা দেখে নিই। এখানে আমরা উল্লেখ করেছি যে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত হিসেবে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্বে আমাদের টার্গেট গ্রুপ এবং প্রেক্ষাপট চিহ্নিত করতে হবে। এখানে আমাদের টার্গেট গ্রুপটি হবেন অভিভাবক এবং সকল শিক্ষার্থী। প্রেক্ষাপট ডিজিটাল মাধ্যমে বিদ্যালয়ের সেবা প্রাপ্তি, অর্থাৎ ডিজিটাল মাধ্যমে বিদ্যালয়ের সেবা প্রাপ্তি নিয়ে আমরা সেবার পূর্ব শর্তগুলো উল্লেখ করেছি। এখানে রয়েছে যে সেবা প্রদানের শর্তগুলো হবে, এক নম্বর দিয়েছে অভিভাবক যা শিক্ষার্থীর প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। 2 নম্বর উল্লেখ করেছি যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার পর তাৎক্ষণিক বা দ্রুত সময়ে সেবা প্রদান করতে হবে। শিক্ষা বিষয়ক সাম্প্রতিক সকল তথ্য নোটিশ বা বিজ্ঞপ্তি শেয়ার করতে হবে। আমরা 3 নম্বর উল্লেখ করেছি বিদ্যালয়ের সাম্প্রতিক প্রয়োজনীয় কর্মকাণ্ডের ছবি ও তথ্য দিতে হবে। এবং 4 নম্বর উল্লেখ করেছি শিক্ষার্থী ও অভিভাবকদের অবগতির জন্য প্রকাশিত সকল নোটিশ শেয়ার করতে হবে। 5 নম্বর উল্লেখ করেছি বিদ্যালয়ের সাথে সম্পর্কিত এই পেজ গ্রুপের ছায়া শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে কিনা অথবা অভিভাবক বা শিক্ষার্থীদের তাদের প্রয়োজনীয় তথ্য পাচ্ছে কিনা তা খেয়াল করতে হবে। 6 নম্বরে উল্লেখ করেছি আমরা এই পেজে বা গ্রুপটিতে বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কারো দ্বারা রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং অ্যাট লাস্ট 7 নম্বর যে পয়েন্ট আমরা উল্লেখ করেছি এই পেজ গ্রুপটি ব্যবহার করে বা তথ্য প্রচারের জন্য কোনো নীতিমালা রয়েছে কিনা তা জানতে হবে। তো এই ছিল আজকের মতো তোমাদের 63 পৃষ্ঠা সহ সমাধান। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এবং অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।